কই হ্যাঁ,
গুড মর্নিং এভরিওয়ান, বলো গুড মর্নিং বলো। ঘুম থেকে উঠে এখানে বসে চাটা খেয়ে ভিডিও এডিট করছিলাম, আর এই যে এরা দুটো মিলে দৌড়াদৌড়ি করছে, তো একটাকে ধরে নিয়েছি ফটাস করে, বাবা চলে গেল লাফ দিয়ে। তা আমার গতকালকে বাঁধা চুল এখনো পর্যন্ত খুলতে পারিনি। মা বলছে দিদি আপনি কবে খুলবেন চুলটা? আমি বললাম নেক্সট যেদিন আর কি বাইরে বেরোবো সেদিন চুলটাকে খুলবো। ঠাম্মি ওদিকে টিভি দেখছে, মানে ফোনে।
হ্যাঁ,
ঠাম্মি ফোন টিভি দেখছে, ওই যে
ফোন টিভি, ফোনে সিরিয়াল।
ফোনে সিরিয়াল দেখছি।
ফোনে টিভি দেখছে, ওই টিভি মানে সিরিয়াল হচ্ছে।
ও
কোথায় যাচ্ছ?
দোকান।
কি আনতে?
হুম, ডাল।
কি আনতে? ডাল। বৌদি ম্যাগি খাওয়া নাকি? ও ম্যাগি আছে? হ্যাঁ তাহলে নিয়ে এসো, খাবো আমি আর বৌদি। তো দেখো বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, আচ্ছা গতকালকে রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছে, সেই ঝড় বৃষ্টির ফলাফল এখনো পর্যন্ত মেঘলা মেঘলাই আছে। তবে হ্যাঁ চারিদিকের ওয়েদারটা যেমন মেঘলা মেঘলা সেরকম ঠান্ডাও আছে। যে গরম ভাবটা ছিল সেটা কিন্তু কেটে গেছে, হ্যাঁ। তো গতকালকে বলছিলাম না গরম লাগছে গরম লাগছে, সেটা একদম নেই। হ্যাঁ আর মাকে বলেছিলাম দু প্যাকেট ম্যাগি আনতে, ওই কই গেল, এই যে নিয়ে আসলো। চলো একটু বানিয়ে নিই, খেয়ে নিই। তো এখানে যে রান্না বান্না হচ্ছে, এটা ডাল সিদ্ধ, এখানে হচ্ছে বড়া ভাজা। কিসের বড়া?
আলু।
আলুর বড়া। এই মেয়েটার কি দুঃখ জানো, একটাও পাঞ্জাবি পুলিশ আসেনি।
বলছে কাল বিকেল পর্যন্ত দেখতে পাচ্ছ।
ওর পাঞ্জাবিদের খুব পছন্দ, তবে একটাও পুলিশ আসেনি পাঞ্জাবি। কি দুঃখ।
এইবার আসবে ভিডিওতে বলা হয়ে গেল।
এইবার যদি আসে বুঝলি বুঝলি বোনো ভিডিওতে
দুঃখে দুঃখে হয়তো কান্নাকাটি শুরু করে দেবে না।
দুঃখে আপেল খাচ্ছে।
সকাল সকাল এসে দিদিমা আমার কপালটা বিরাট খারাপ, কাল বিকেল।
হ্যাঁ আমার এসে ওই বলছে, বলছে আমার কপালটা বিরাট খারাপ বুঝলি। তো এই যে নিলাম ম্যাগি, মা বানিয়ে দিল, আর উপরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিয়েছি, ঠিক আছে। মা এই যে কথা বলছে বাপির সাথে, বাপি ফোন করেছে তাই আমি সকাল থেকে এখানে বসে বসে ফোন দেখছি। এখানে রান্না হচ্ছে ডাল, এখন মুসুরির ডাল। হ্যাঁ চো হ্যাঁ চো।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, এই যে এখন সেলাই হচ্ছে,
হ্যাঁ হয়েছে। আর সেরকম পরে আমি বলেছি না, না আজকে
হবে হবে, জোরে তাড়াতাড়ি উলু দাও বৌমা, তাড়াতাড়ি উলু দাও কিন্তু বলে দিলাম।
হয়েছে।
চলো চলো বাইরে,
ইমা কি বৌমা, এ কথাই শোনে না তো, ভারী বাজে তো, একদম বাজে, কথাই শোনে না, ননদের কথাই শুনলো না।
হয়ে গেছে।
দেখেছো, বললাম উলু দাও, দিল না।
মৌসুমি তোমার ঠামারা যা হলুদ শিখিয়ে দেবে।
তো মা এখানে গাছ লাগাচ্ছে টবে, নয়নতারা গাছ লাগালো। এই টবগুলো খালি ছিল তাই যে নয়নতারা লাগিয়ে দিল।
হুম
মনে আছে সেই গোলাপি একটা গোলাপ ফুলের ডাল পুঁতেছিলাম? হ্যাঁ, গোলাপি একটা গোলাপ ফুলের ডাল পুঁতেছিলাম, মনে আছে?
হুম কোন জায়গায়?
এই দেখো কিনে নিয়ে এসে মাথায় দিলাম না বিয়ে বাড়িতে যাবো বলে।
হ্যাঁ ও সেই ইয়েটা জোড়া ফুলটা
এই দেখো সেই ডাল, হ্যাঁ হ্যাঁ এর মধ্যে ছিল, বের করলাম এখন।
ওটাই হয়।
এই দেখো ছোট ছোট নয়নতারার চারা বেরোচ্ছে এখানটা দিয়ে। আর মা এখানে লাগাচ্ছে গাছ এখন। বৌদির পুজো দেওয়াও কমপ্লিট। এই যে তুলসী তলায় পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের এই উপরের এই তুলসীর এটা কিনে না, কি বলে তুলসী মন্দির, তুলসী মন্দিরটা কিনে না খুব ভালো হয়েছে। এখানটা সিমেন্ট বালি দিয়ে একবারে আটকে দেওয়া হয়েছে। আর এখানে প্রত্যেক দিন জল দেওয়া হয়, তারপরে সন্ধ্যা দেওয়া হয়। হুম, গাছটাও খুব সুন্দর হয়েছে। আকাশটা ভীষণ সুন্দর। আহা, সকালবেলা কেমন মেঘলা মেঘলা ছিল না, এখন আবার ইয়ে।
সাদা টাইম ফুলগুলো বেশ সুন্দর লাগে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো গাছে কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, ঠিক আছে, গোলাপি কালারের।
এই সাদা টাইমগুলো বেশ সুন্দর।
এদিকে আবার একটা কড়িও আছে। তা আমার স্নান হয়ে গেছে কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করবো আমরা সবাই। চুলটাকে খুলে ফেলেছি, আর রাখলাম না বেঁধে, ঠিক আছে।
এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। আমি এখন মাখছি লেবু সাদা ভাতে, আলু ভাতে দাও।
আলু ভাতে না দাও
আর এখানে আছে হলো ডিমের অমলেট, তারপরে এটা হচ্ছে বড়া ভাজা, এখানে আছে হলো আলু ভাজা, সাথে আছে হলো আলু ভাতে।
আমার লেবু না না তোমার
ওরে বাবা, আলু ভাতে, সকালের আলু ভাতে।
না না লেবু।
ডাল, হ্যাঁ ওই ইয়ে আনতে গেছিলাম, স্ট্যান্ড আনতে গেছিলাম।
ও।
ব্যাস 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 ব্যাস।
তো এখানে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু লুডো খেলতে বসেছি। আর কি করবো বলো, তো বসেছিলাম, তারপর দেখলাম বুনু আসলো। বুনু বলছে যে দিদি খেলবি? তো বললাম নাও বসো সবাই মিলে। তো ওই জন্যে বসলাম। মা আছে উপরে, উপরে শুয়েছে। ওই।
এখন এই যে বিকেলবেলা শুয়েছিলাম লুডো খেলার পরে, তা এদিকে মা টেনে টেনে নিয়ে যাচ্ছে, চল চল চল, বুধ বুধ হবে, বুধ বসছে। আর ওই ইয়ে কি বলে কি বলে ও চ পুলিশ দেখবি। আমি যেন মনে হয় কোনোদিনও পুলিশ দেখিনি। হ্যাঁ, এত থানা কোর্ট এই সেই করে পুলিশ দেখে ভরিয়ে ফেললাম, আমার দেখাতে নিয়ে যাচ্ছে পুলিশ।
না ঠিক আছে, তুমি ভালো করে দেখে নাও।
যাচ্ছি, ঠাম্মি ওখানে বসে আছে, ঠাম্মিকে বলছে তুমি তুমি বাইরে বসো, তুমি বাইরে বসো, পুলিশ দেখো।
হ্যাঁ চেনো সে পুলিশগুলো, বারে বারে পুলিশ দেখো।
পাগল সত্যি বাবা।
হ্যাঁ
চলো যাই এখন হাঁটতে হাঁটতে দেখি।
একটু বয়স্ক ঠাম্মা টাম্মা থাকলে এটা মানতে হয়।
এই পতাকা টানানো হয়ে আছে এখানে, এদিকে আছে, ও ওইদিকে আছে, আর এখানটায় মনে হয় ইয়ে হবে, ঘরটা হবে, বুধের ঘরটা, বুঝছো?
লাগে একটা
এই দেখো ওই পুতুল গাছ দেখেছো তোমরা কোনোদিনও? জানি না কোথায় কি নামে ডাকে, তবে আমাদের এখানে এগুলোকে পুতুল গাছ বলে,
আর এই দেখো, দেখো দেখো এইগুলো দিয়ে এইগুলো দিয়ে ফুরফুরে হয়।
পুকুরে হয়। হ্যাঁ
চেনো হয়তো অনেকেই। এর ভিতরে পুতুল আছে। ওই যে ওই যে ওই যে এইটা আবার আর এক কাজ শুরু করেছে, আঠাগুলো দিয়ে বেলুন ফুলাচ্ছে। এটাকে চলো ফাটিয়ে দেখাচ্ছি।
হচ্ছে না তাই।
আনিছিস?
হ্যাঁ
কই দেখি,
হ্যাঁ ওই তো তুই না থাকবো।
দাঁড়াও,
দাও দাও বাবা মা বার করি।
এর মধ্যে পুতুল আছে, দাঁড়াও।
এই দেখো, এই যে
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে। এই দেখো, এই এগুলো হচ্ছে পুতুল, আরো বড় হয় জানো। এই দেখো তিনটে পুতুল পেয়েছি আমরা, তিনটে পুতুল পেয়েছি,
আরো আছে এইটার মধ্যে।
তিনটে পুতুল। চলো এই যে কাকিমাদের বেরিয়ে এসেছি।
তখন ওই হ্যাঁ ধোঁয়া
মা তাকাও, আর এর মধ্যে।
ইস, এই যে কাকিমাদের বাড়ি এসেই পেয়ে গেলাম একটা গাছ পাকা আম, একদম
হুম পড়েছিল তুমি একটু
গাছে আম, গাছের পাতা। এখানে আবার শাক লাগানো কিছু।
এই ইয়েগুলো চচ্চড়ি বেশ সুন্দর লাগে।
কাকিমাদের এই বারান্দায় বসে বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, পুরো মাঠ সামনেটাই রাস্তা, তারপরে মাঠ,
ছাদে উঠলে মনে হয় একদম পুরো সব ফাঁকা।
আর ওইদিকে হ্যাঁ এই দেখো গরু টরুগুলো বাঁধা আছে, সেগুলো সব দেখা যাচ্ছে মাঠের। আবার ওই দেখো ওইদিকে ওটা ওটা মনে হয় কিং ভাটার এটা উঠছে না ধোয়াটা, ভাটার, হ্যাঁ হ্যাঁ ভাটার ওই চোঙের ধোয়াটা উঠছে ওখান থেকে, কতটা দূরে।
হেঁটে যাবো না ভাটা আছে, সোনাই ভাটা আছে।
আমরা এই যে বসে আছি এখন, কাকিমা আম কেটে দিচ্ছে আমাদের।
হুম
পাগল কোথাকার, কাকিমা এখানে আমাদের আম কেটে দিল, গাছ গাছ পাকা আম একদম।
খুব মিষ্টি। খাও, কিছু হবে না, খাও।
আরে পাগল বলে কি, গাছ পাকা আম বিশাল মিষ্টি, খাবো না আমি।
মোটে মিষ্টি খাবে না, এরকম কর শুধু।
পাগল আছে তোমার বৌমাটা।
হ্যাঁ তাই একটু মিষ্টি না খেলে হয় বল?
গাছ পাকা আম মিষ্টি কি সুন্দর লাগে খেতে।
খাও খাও, এত করে খেয়ে নাও।
কি সুন্দর আমগুলো দেখতে, কি দারুণ খেতে। পাগল কোথাকার।
পাকা আমের লবণ লবণ দেবে।
ঝাল নাও নাহলে টক নাও তুমি। কাকিমাদের বাড়ি একটা বিড়াল আছে, ঠিক আমাদের সুন্দরীর মতো। দেখো কাকিমা, কাকিমা এখানে খেলা করাচ্ছে
কি সুন্দর দেখতে না বাবা বাচ্চাটা।
আচ্ছা এসো।
ওটাতে দিয়ে। ওই দেখো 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 দেখো,
এই না,
হুশ হুশ,
ও একবার ধরতে পারলেই দেখে কি করি।
ধরতে পারিনি।
যা ধরতেই পারলো না।
দেখা আবার রেগে যাবে।
ওস
দেখো মুখটা কেমন, মুখটা কি সুন্দর।
হ্যাঁ মুখটা ইয়ে আদুরে আদুরে মুখ।
হ্যাঁ ধরেছে,
ও যা যা ডিগবাজি খেয়ে নিল একটু। কি জ্বালা। হ্যাঁ এই দেখো কাকিমাদের গাছে আমগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই আমগুলো পুষ্ট হয়নি, এই যে এই যে এখানে দেখো ছোট ছোট একটু একটু হয়ে আছে। ছাদে এসছি আমরা, একটু ছাদের দিকটা দিয়ে ঘুরছি। আর এই আম গাছে এখন এসছে বোল, ওই যেটা বারো মাসি আম গাছ, সেই আম গাছ।
না ভালো
এই দেখো কি সুন্দর বোল এসছে। এই যে মিষ্টি আম খাইনি, ওই জন্য কাকিমা একটা টক আম দিয়েছে।
টক আম
দেখাও আমটা, দেখো বাবা হেভি।
দেখাও দেখাও বাবা।
কোনো জায়গায় এমন নেই যে পুষ্টি হয়নি,
ঠিক ও ভালোভাবে হরলিক্স কমপ্লান সব
ওই আম,
ভরপুর
খেয়েছে।
ওই আম খেলে।
ভরপুর
এই যে আম খেলাম, নিয়ে যাচ্ছি বাড়িতে। আবার এই যে এই ফুলগুলোকে নিলাম, এই ফুল বলছি সরি ফলগুলো, ঠিক আছে। এই পুতুলগুলো বাড়ি গিয়ে বের করে এগুলো জলের মধ্যে রাখলে না আরো বড় হয়।
একটু বড় হলে এই ফলগুলো বড় হলে
হ্যাঁ ফলগুলো বড় হতো।
বলে দেখো সব দেখো,
একটা কাকুদের বাড়ির থেকে এই দেখো সাদা ফুল, সাদা নয়নতারা আর কি চারা নিলাম। একটা না অনেকগুলো আছে এর মধ্যে।
দুটো তিনটে চারটে
চলো বাড়ি গিয়ে লাগিয়ে দেবো। আমাদের শুধু ওই ইয়েটা আছে বেগুনি কালারটা।
গোলাপি।
হাঁটি হাঁটি পাপা করতে করতে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে একটু চাটা খেতে হবে, ঠিক আছে? সন্ধ্যা লাগবে লাগবে ভাব।
ওখানে বাবা
তো এই যে মা মাখালো মুড়ি, তো
হুম
মুড়ি খেতে বুড়ি এসেছে।
হ্যাঁ মুড়ি খেতে বুড়ি এসছে, সেটাই তো বললাম আমি। চলো আমরা সবাই মিলে এখন একটু সন্ধ্যাবেলা টিফিন করছি। তাই এই যে এখানে এখন বসে খাওয়া হচ্ছে চা, আমি, মা, বৌদি, ঠাম্মি সবাই মিলে।
প্রথমে ভালো লাগছিল,
আর এখানে লুডো
হ্যাঁ, স্বামী বললে ভালো
বলছে এই স্বামী খাইয়ে
এই যে বসানো আছে। তো চাটা খেয়ে নিয়ে তারপর খেলা হবে।
এই স্বামী খাইয়ে যা।
হাতে নেল পলিশ লেগেছে মাকে ইয়ে পড়াতে গিয়ে, নেল পলিশ পড়াতে গিয়ে তখন,
বাবা শ্বশুর কইছে স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হইবে। তা কি বলে ডাকবো, কি বলে ডাকবো?
তাই বলছে এই কুত্তা খাইয়ে যা।
হ্যাঁ
বলে নামটা মনে পছন্দ হয়নি।
তারপরে স্বামী বলতেছে কুত্তাকে, তারপর বলছে
তা বলে
তারপর তো নামটা মনে হয় পছন্দ হয়।
কি হ্যাঁ না এ বিরুল বিল্লু খাই খাইয়ে যা।
এ ছাগল খাইয়া না গরু বিল্লু বিল্লু এ বিলাই বিলই নাকি বিল্লু খাইয়া যা, তাহলে এটা না পছন্দ হয়নি।
হ্যাঁ একটা ওই বাংলাদেশের একটা ফান ইয়ে দেখছিলাম।
প্রথমে ভালো লাগছিল, এই স্বামী খাইয়ে না।
এ গরু খাইয়া যা হাম্বা হাম্বা।
তাই এই যে এখন আমাদের রাতে খাওয়া দাওয়া হবে, দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে বাড়ি, আবার আগামীকাল ভোরবেলা বেরোতে হবে, যেহেতু ভোর ওই জন্য ওকে অনেক সকালে বেরোতে হবে। এখানে এই যে কাকিমাদের বাড়ির থেকে আবার আম পাঠিয়ে দিয়েছিল দাদাভাই আর ঠাম্মির জন্য। আর এখানে রাতে এখন বানানো হয়েছে তরকারি, আলু পটলের তরকারি। আর এখানে আছে হলো রুটি, আর এর মধ্যে রেখে দিয়েছি, এটা হচ্ছে এদের বাড়ির, মেনকাদের বাড়ির, মেনকার মা দিয়েছে তোমাকে।
খোলা খারাপ।
এ দেখো পুতুল, পুতুলগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এর থেকে কত নোংরা বেরিয়েছে। হ্যাঁ এগুলো ভিজিয়ে রাখলে না বড় হয়। এর মধ্যে আবার একটা পোকা পড়েছে না, এই পোকাটা বড় হবে না, শুধু ওই পুতুলগুলো ফুলে বড় হবে। আর এখানে হচ্ছে ডিম ভাজা। এই যে।